তখন বলছে শুনুন না, আমার ছেলেটার আমটা খুব ভালো লেগে গেছে, আরেকটা আমের আটি দেবেন? বলছে না, কোটা শেষ। বলে কেন? বলছে আমি এই পরিবারের নই, এই পরিবারে আমি পরিবেশন করতে এসেছি, আমাকে নির্দেশ দেওয়া আছে বড়দেরকে দুটি আর ছোটদেরকে একটি, বড়দেরকে দুটি করে আম আর ছোটদেরকে একটি করে আম। আপনার ছেলে ছোট একটি দিয়েছি, আর দিতে পারবো না। খেপা ঠাকুর রামকৃষ্ণের কিন্তু মনে খুব দুঃখ হয়ে গেছে। সবাই হাত পরিষ্কার করে হাত ধুয়ে বাড়ি যাচ্ছে, কিন্তু খেপা ঠাকুর রামকৃষ্ণ হাত পরিষ্কার করে নাই বাবা। ওই আমের আটিটাকে চাটতে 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 যাচ্ছে। কিছু দূর গিয়ে বাবা বলছে, ও গদাধর, তোর আমের আটিটা এত ভালো লেগেছে? বলছে বাবা খুব ভালো লেগেছে, যদি আরেকটা পেতাম, যদি আরেকটা পেতাম খুব ভালো হতো গো, আমি খুব ভালোবাসি আমের আটি খেতে। বলছে বাবা লোভ করতে নেই। এবার বাবা সংস্কার দেখুন, বাবা ছেলেকে কি শিক্ষা দিচ্ছে সেটা দেখুন। বলছে বাবা লোভ করতে নেই, আমার সঙ্গে চল। ছেলেটার হাতটাকে ধরে একটা মাঠের মধ্যে নিয়ে এসেছে, বাড়ির পাশে একটা মাঠ আছে, মাঠের মধ্যে নিয়ে এসেছে। এবার একটু মাটি খুঁড়ে দিয়েছে, বলছে নে ওই আমের আটিটা পুঁতে দে। পুঁতে দিয়েছে বাবা। বলছে প্রত্যেক দিন জল দিবি। এবার খেপা ঠাকুর রামকৃষ্ণ প্রত্যেক দিন জল দেয়, যত জল দেয় দেখতে দেখতে ঠাকুরও বাড়ে, আমের গাছও বাড়ে, ঠাকুরও বাড়ে, আমের গাছও বাড়ে, ঠাকুরও বাড়ে, আমের গাছও বাড়ে। একদিন গাছটা অনেক বড় হয়ে গেছে বাবা, এখন আর আমের অভাব হয় না, এখন ভাতেও আম, মুড়িতেও আম, রুটিতেও আম, সকালেও আম, রাত্রেও আম, দুপুরেও আম। একদিন খেপা ঠাকুর রামকৃষ্ণ গাছের ডালে বসে বসে আম খাচ্ছে, আর বাবা নিচ দিক দিয়ে পেরিয়ে যাচ্ছে। বাবা বলছে, ও গদাধর, তোর আর আমের অভাব হয়? বলছে তোর আর আমের অভাব হয়? এবার দেখুন ছেলেটা কি বলছে, বলছে বাবা আম গাছটাই আমার। কত সুন্দর কথা, বলছে আম গাছটাই আমার, তাহলে কি আমের অভাব হবে? কথাটা কেন বললাম বাবা? আম গাছটা নিজের হলে যেমন আমের অভাব হয় না, তেমনি যদি কেউ পরমানন্দ গোবিন্দকে নিজের করে নেয়, তার আর অন্য কোনো ধনের প্রয়োজন হয় না। নিতাই গৌর প্রেমান। তাই গোবিন্দকে স্মরণ করার জন্য আমরা এসেছি। সবাই মিলে একবার দুটি বাহু তুলে গাইবো, ধরলও ধরলও লও রে কিশোরীর প্রেমে নিতাই ডাকে আয়। সবাই মিলে
ধরলো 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 রে কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
ধরলও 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 রে কিশোরীর প্রেমে নিতাই ডাকে আয়। মায়েরা উলুধ্বনি।
ধরলো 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 রে কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
নিতাই ডাকে আয় গো তোরা গৌর ডাকে আয়।
নিতাই ডাকে I go তোরা গৌর ডাকে আয়।
ওই না নিতাই ডাকে, ওই না নিতাই ডাকে, ওই না নিতাই ডাকে আয় গো তোরা গৌর ডাকে
ওই না নিতাই ডাকে, ওই না নিতাই ডাকে, আয় গো তোরা গৌর ডাকে আয়।
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
ওই না শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
ধর লও ধর লও রে কিশোরের প্রেম নিতাই ডাকে। হাত দুটি তুলে
ধরলাও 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 রে কিশোরের প্রেম নিতাই ডাকে আয়।
ধর লও ধর লও ধর লও রে কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
ধরলাও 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 রে কিশোরের প্রেম নিতাই ডাকে আয়।
অনেকজনা হাত দুটি তুললেন, আবার অনেকজনা তুললেন না।